নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি পটল দিয়ে দুই ধরনের পকোড়ার রেসিপি। এর সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা 3 থেকে 4 ঘন্টা পকোড়াটিকে মুচমুচে ও ফুলিয়ে রাখবে, খেতেও দারুণ টেস্টি হবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি দুই ধরনের পটলের পকোড়া করে দেখাবো। এই জন্য আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলোকে ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি। পটলগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। এর মধ্যে যে ধুলোবালি কাদা লেগে থাকে তাহলে ভালোভাবে ধোয়া হয়ে যাবে। কাটার পর এগুলোকে ভালোভাবে ধোয়া যায় না। পটলটাকে এবার ছিলে নিচ্ছি। এবার ছেলা হয়ে গেছে, দুই দিকটা আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি পটলটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে পটলটাকে পাতলা করে কেটে নিচ্ছি। পটলগুলি দেখুন আমার সব কাটা হয়ে গেছে। আমি এইভাবে পাতলা পাতলা করে কেটেছি। এবার আমি আরেক ধরনের পটলের পকোড়া করার জন্য আরেকটি পটল নিয়েছি, এটাকেও ছিলে নিচ্ছি। ছেলা হয়ে গেছে, দুই দিকটা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে এইবার পটলটাকে এইভাবে পাতলা করে কেটে নিচ্ছি, কিন্তু পেছন দিকটা কাটবো না, পেছন দিকটা জোড়ায় থাকবে। এইভাবে কাটতে হবে। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর পেছন দিকটা জোড়া রেখেছি। দেখুন পেছন দিকটা জোড়া, সামনের দিকটা ফাঁকা। আবার এইভাবে মধ্যিখান দিয়ে আবার কেটে নিচ্ছি। দেখুন কাটা হয়ে গেছে, এইভাবে একটা ফুলের মতো হয়েছে আর পেছন দিকটা জোড়াই আছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। এইভাবে চারটে পটলকে আমি কেটে নিয়েছি। এদিকে কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মৌরি, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। যে যার স্বাদ অনুসারে নুন দেবেন। এবার দিয়ে দিচ্ছি জল। অল্প করে জল দিয়ে প্রথমে মাখতে হবে। এইবার এটাকে মেখে নিচ্ছি। আবার একটু জল দিচ্ছি। একসাথে বেশি জল দিয়ে মাখানো যাবে না, কারণ তাহলে ডেলা ডেলা রয়ে যাবে। অল্প অল্প জল দিয়েই ভালো করে মাখাতে হবে। এবার আমি এটাকে ভালো করে ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো পকোড়াটি খেতে আমার তত সুন্দর হবে। বেশি করে ফাটার ফলেও পকোড়াটি আমার অনেকক্ষণ পর্যন্ত ফুলে থাকবে। আর ঘনত্বটা আমি ঠিক এইরকম করব।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা। এদিকে তেলটা গরম করতে বসিয়েছিলাম, এখান থেকে আমি 2 চামচ তেল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। যে কোনো পকোড়াতে খাবার সোডা ও তেল দিলে পকোড়াটি খুব মুচমুচে ও কুরকুরে হয় আর বহুক্ষণ পর্যন্ত ফুলে থাকে এবং খেতেও প্রচুর টেস্টি হয়। আমার ফাটা হয়ে গেছে। এবার আমি পটলটা নিয়েছি, একটু হাতে করে চাপ দিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি, দিয়ে এইবার এটাকে ডুবিয়ে নিচ্ছি। এইভাবে আমি ভালো করে ভিতর পর্যন্ত বেসনটাকে ঢুকিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে একটু মুছে নিচ্ছি, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুটো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। এই পকোড়াটিকে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে, তবে ভেতর পর্যন্ত সুন্দর ভাজা হবে এবং কুরকুরে ও মুচমুচে হবে। যেহেতু ভেতরে আমার বেসনটা ঢুকে গেছে, তাই জন্য একে লো ফ্লেমে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এইবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
এবার আমি আরেক ধরনের পকোড়া করে দেখাচ্ছি। এবার এটাকে বেসনের মধ্যে ডুবিয়ে এইভাবে মুছে এটাকেও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে কয়েকটি পটল তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এটাকে উল্টে পাল্টে ভাজছি। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন পকোড়াগুলি কত সুন্দর ফুলেছে এবং কতটা মসৃণ লাগছে দেখতে, কতটা সুন্দর হয়েছে। পটলগুলিকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কতটা ফুলেছে, দেখেই কতটা লোভনীয় লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এবার দেখুন এটাকেও দেখাচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন দুই ধরনের পকোড়া কতটা মুচমুচে হয়েছে। এটা আপনারা অমনিও খেতে পারেন, চা, মুড়ি ও ভাতের সাথে খেতেও খুবই টেস্টি লাগবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।